আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে এইচএসসি পরীক্ষা স্থগিতের একটি সংবাদ আসলো। তো এই বিষয়টি কোন কোন এলাকার জন্য স্থগিত হয়েছে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রেখে চলুন বিস্তারিত জেনে নিই। দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে জানা গেছে, তিন শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিতের আদেশ জারি একুশ জুন দুই হাজার চব্বিশ এই সংবাদটি এসেছে। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি, মাদ্রাসা ও কারিগরি পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করে আদেশ জারি করা হয়েছে। তিরিশ জুন থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। তবে নয় জুলাই থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি হবে বলে জানানো হয়। সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের পরীক্ষার প্রশ্নপত্র আলাদা হয়, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড যেহেতু একটি করে, তাই এই দুই বোর্ডের পরীক্ষার প্রশ্ন সারা দেশে অভিন্ন হয়। এই অবস্থায় সিলেট বিভাগের কারিগরি ও মাদ্রাসার আলিম পরীক্ষা স্থগিত করায় এই বিভাগের প্রশ্ন কি হবে সে বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ডের শীর্ষস্থানীয় এক কর্মকর্তা বলেন, তাদের একাধিক প্রশ্ন তৈরি করা থাকে। সিলেট বিভাগের স্থগিত পরীক্ষার প্রশ্ন এসব সেট থেকে ছাপিয়ে নতুন সময়ে পরীক্ষা নেওয়া হবে। অনুরূপ ব্যবস্থা হবে মাদ্রাসা পরীক্ষার ক্ষেত্রেও। এইচএসসি পরীক্ষার এই সিলেট বিভাগের যে তিন শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত, এ বিষয়ে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির অফিসের মাধ্যমে বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের যে নোটিশটা এসছে আপনারা সেই নোটিশটা দেখতে পাচ্ছেন। এখানে যে বিষয়টি পত্রিকাতে এসছে সেম বিষয়টি এখানে বিস্তারিত বলা আছে। আপনারা চাইলে এটা বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির যে ওয়েবসাইট সেখানে গিয়েও কিন্তু আপনারা এটা দেখে নিতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।